সন্তানদের মুখে হাসি ফোটাতে পারলেই মায়েরা খুশি থাকে সবসময়। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থায় সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে দেখতে কবে যেন 14টা বছর পার হয়ে গেছে জীবন থেকে, খেয়ালই করতে পারিনি। আজকে আমার ছেলের জন্মদিন, ওর 14 বছর পার হয়ে আজকে 15 বছরে পড়বে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আর ওদের জন্য দোয়া করবেন সবাই, ওরা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন, তো ওর জন্য আমি কেক নিয়ে আসলাম। তো ওকে নিয়ে গেছিলাম সাথে। আর কেকগুলো অনেক ভালো, দোকানদার তাই দেখাচ্ছিল, যেটা ফ্রিজে রাখা হয়নি, এইমাত্র কেবল আসছে 14 পিস কেক, আপনি নিয়ে যান। তা আমি বললাম ঠিক আছে নিব। আমি কেক দেখি সবগুলো, প্রত্যেকটা কেক আমি দেখলাম, দেখার পরে যেটা ভালো লাগছে আমি রেড কেকটা, তো ওটা আমরা নিব এখন। আর ওকে আমি বারবার করে বলছিলাম টেস্টি সুইট থেকে তুমি সবসময় কেক নাও, আজকে কি এখান থেকে নিবা না ওখানে যাবো? ও বললো না, রাস্তা ভালো না, এখন যেতে ইচ্ছা করতেছে না ইসিবি চত্বর, আর এখানে এটা আছে, এটা নিয়ে নাও। তারপরে এটা নিয়ে নিলাম। হুট করে ওর মনটা ভালো হয়ে যাওয়ার কারণটা আপনাদের সাথে শেয়ার করব। তো না চাইতে সে দুইটা কেক কীভাবে পেয়ে গেল। এখানে আমি আম খাচ্ছিলাম, আর এখানে ওর জন্য বিরিয়ানি রান্না করছিলাম ওর আবদারে, টুকিটাকি জিনিস। আর সে তার স্যারকে বলছে তার বার্থডে আজকে, যে স্যার বাসায় পড়ায় ওকে। তো স্যার কী গিফট আনবে কী গিফট আনবে সেটা ভেবে মনে হয় সেও কেক নিয়ে আসছে। তা আমি আর খেয়াল করি না, আমি বিরিয়ানি রান্না করে সবার জন্য প্লেটে বেড়ে তারপরে এই যে কেকটা কেটে তারপরে আমি যাই শুয়ে পড়ছি। এরপরে ওর স্যার ওকে 9টার দিকে রাত পড়াতে আসে, তো 9টা বেজে গেছে। এদিকে আমরাও খাওয়া দাওয়া করে ফেলছি, কেকটা কী করে ফেলছি। হঠাৎ করে দেখি ওর স্যার ওর জন্য কেক নিয়ে আসছে। এই যে ওকে খাইয়ে দিয়েছিলাম আমি সব মিষ্টি বিরিয়ানি সব কিছু যা যা রান্না করছি। বাসায় কেউ মেহমান নেই তেমন, কী করব সেই জন্য তেমন বেশি কিছু করিও নাই। আর ওই ওর স্যার কেক নিয়ে আসছে, সেই কেক দুজনে মিলে খাচ্ছিল। এখানে ওর স্যার ওকে খাইয়ে দিচ্ছিল, তারপরে ওর স্যারকে খাইয়ে দিচ্ছিলো। ওর স্যার ভালো কেক খায় না, তারপরে একটু খাইলো। কেকটা অনেক মজা ছিল স্যারের ওর। আর এখানে পরের দিন সকালবেলা বোন আসছে হোস্টেল থেকে, এসে দেখতেছিল কেক আছে বাসায় ফ্রিজে। আর কেক যে লামিয়া এত বেশি পছন্দ করে যা বলে বোঝাতে পারবো না। তো লামিয়া এখান থেকে কেক নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে আর আমাদের সাথে গল্প করতেছিল যে তোদেরকে দিব না, আমার অনেক মজা লাগে কেক এই সেই হ্যাং ত্যাং। তো দুইটা কেকই অনেক মজা ছিল। আর এখানে ওকে আমি জিজ্ঞেস করছিলাম কালোটা ভালো হবে না লালটাও, বলছিল লালটা দেখতে।